আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবরের মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন মহান রব্বানা। জোরে বলেন ঠিক কিনা? কবরের মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ওই নবীর লাইগা বন্ধু সবাই পাগল পারা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলেন ঠিক কিনা? পাঁচটা বিষয় আছে এমন পৃথিবীর কোনো মানুষও জানে না। জোরে বলেন ঠিক কিনা? এমনকি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন না। আমার ভাইয়েরা, আগামীকাল আপনি কি খাবেন, কি রিজিকের ব্যবস্থা আছে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। বিশ্বের কোথায় কোথায় বৃষ্টি বর্ষণ হবে পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। এবং আপনি কখন কোথায় আপনার মৃত্যু হবে আপনি নিজেও কি জানেন না। মায়ের গর্ভে কি আছে এটা আপনিও বলতে পারেন। আপনারা বলবেন ইদানিং এই যুগে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখেছি বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ, এ বিশ্বের বুকে এমন আমাদের কাছে যন্ত্রপাতি রয়েছে যার মাধ্যমে ভিতরে কি আছে এটা আমরা লক্ষ্য করতে পারি এবং সেটাকে আমরা আমাদের মেমোরিতে সেটাকে আমরা ধারণ করতে পারি।
আমরা দেখেছি বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ, এ বিশ্বের বুকে এমন আমাদের কাছে যন্ত্রপাতি রয়েছে যার মাধ্যমে ভিতরে কি আছে এটা আমরা লক্ষ্য করতে পারি এবং সেটাকে আমরা আমাদের মেমোরিতে সেটাকে আমরা ধারণ করতে পারি।
অনেক সময় দেখা যায় এটাও মিথ্যা হয় কিনা, জোরে বলেন।
অনেক সময় দেখা যায় এটাও মিথ্যা হয় কিনা জোরে বলেন।
ম্যাক্সিমাম সময় এটা মিথ্যা হয়।
ম্যাক্সিমাম সময় এটা মিথ্যা হয়।
কিছু সময়
কিছু সময়
ক্যালকুলেটরও লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো যন্ত্রপাতি লাগবে না।
ক্যালকুলেটরও লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো যন্ত্রপাতি লাগবে না।
আপনাকে যদি আপনার এই মেমোরি দিয়ে ছেড়ে দেওয়া হয় গর্ভের ভিতরে কি আছে, আপনি দশটা বললে পাঁচটা তো মিলবেই।
আপনাকে যদি আপনার এই মেমোরি দিয়ে ছেড়ে দেওয়া হয় গর্ভের ভিতরে কি আছে, দশটা বললে পাঁচটা তো মিলবেই।
কি বলেন?
কি বলেন?
দশটা বললে পাঁচটা তো মিলবেই।
দশটা বললে পাঁচটা তো মিলবেই।
এটা মেশিন মেশিন না শুধু, এটা আপনি এমনি বললেও হয়।
মেশিন না শুধু, এটা আপনি এমনি বললেও হয়।
আমি যদি বলি, আপনি আমাকে জিজ্ঞাসা করেন বোধের ভিতরে বাচ্চা আছে, এখন পুরুষ না মহিলা, আমাকে দশটা বলা বলতে অনুমতি দিলেন, দশটা আমি যদি বলি দশটার ভিতরে পাঁচটা তো মিলবে।
আমি যদি বলি, আপনি আমাকে জিজ্ঞাসা করেন বোতলের ভিতরে বাচ্চা আছে, এখন পুরুষ না মহিলা, আমাকে দশটা বলা বলতে অনুমতি দিলেন, দশটা আমি যদি বলি দশটার ভিতরে পাঁচটা তো মিলবে।
পাঁচটা মিলবে না?
পাঁচটা মিলবে না?
অবশ্যই মিলবে। পাঁচ পাঁচটার ভিতরে যদি একটা ব্যতিক্রম হয় তার মানে বোঝা যায় ক্ষমতা কার?
অবশ্যই মিলবে। পাঁচ পাঁচটার ভিতরে যদি একটা ব্যতিক্রম হয় বোঝা যায় ক্ষমতা কার?
জোরে বলেন কার?
বলেন কার?
আল্লাহ।
আল্লাহ।
এজন্য কোথায় কখন কার মৃত্যু লেখা আছে এটাও পৃথিবীর মানুষ জানে না।
এজন্য কোথায় কখন কার মৃত্যু লেখা আছে এটাও পৃথিবীর মানুষ।